হ্যালো বন্ধুরা, রোজ রোজ একঘেয়ে মাছের ঝাল ঝোল খেতে ভালো লাগছে না? তাহলে এইভাবে একবার বাড়িতে মাছ রান্না করে দেখুন। সবাই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে একদম আঙুল চেটে পুটে খাবে। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতন এতটাই টেস্টি হয়। তাহলে কীভাবে বানাবেন চলুন দেখে নিই। এখানে দেখুন আমি ছয় পিস রুই মাছ নিয়েছি। এখানে আপনারা রুই মাছের পরিবর্তে কিন্তু কাতলা মাছ দিয়েও করতে পারেন। মাছটাকে এবার নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন নুন আর হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে এটা এইভাবে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণ অন্যদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন মিক্সিং জারের মধ্যে আমি দিয়েছি পাঁচ থেকে ছয় কোয়া রসুন আর দিয়েছি হাফ ইঞ্চ মতো আদা। এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ এক চামচ মতো। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক থেকে দুই চামচ মতো জল। এবার এটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে মশলাটা। দেখুন এর মধ্যে আমি আরও দুই চামচ কিন্তু জল মিশিয়ে তারপরে বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। একবারে আমি মাছ ভাজা বা রান্না দুটোই করব, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার মাছগুলো আমি এক একে দিয়ে দিচ্ছি। দেখুন উল্টে পাল্টে দুপাশটা কিন্তু একটু লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তেল থেকে তুলে নিতে হবে। এবার ওই বাকি তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটা কিন্তু আমি এক মিনিট একটু ভেজে নেব। পেঁয়াজ কিন্তু এখানে বেশি লাল করে ভাজা যাবে না, একটু হালকা লালচে রং ধরে আসলে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। দেখুন ঠিক এরকম কালার আসবে পেঁয়াজের। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। গ্যাসের আঁচ এই সময় লো টু মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন এক মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। এবার মশলাটা কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার মিক্সিং জার ধুয়ে আমি সামান্য একটু জলের মধ্যে মিশিয়ে দেব। আপনারা চাইলে টমেটো কিন্তু এখানে গ্রেট করেও বা মিক্সিতে বেটেও দিতে পারেন। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ স্লোতে রেখে ঢাকা দিয়ে এইভাবে আমি এক থেকে দেড় মিনিট রেখে দিয়েছিলাম। দেড় মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে। এই রান্নাতে কিন্তু এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু এই মাছ রান্নার টেস্টটা কিন্তু দুর্দান্ত আসবে। দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি মতো জল। এই রান্নাতে কিন্তু খুব একটা বেশি গ্রেভি হয় না, একটু গা মাখা মাখা হয়। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য কয়েক দানা চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব গ্রেভিটা আগে মিডিয়াম আছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে গ্রেভির সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে এটা ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। এই রান্নাটা কিন্তু একদম লো টু মিডিয়াম আঁচেই হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন গ্রেভি কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর মাছগুলো কিন্তু উল্টে দিতে হবে। মাছগুলো উল্টে দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ফুটিয়ে নেওয়ার পর দেখুন এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে নাও দিতে পারেন গরম মশলাটা। গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। তাহলে আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের এই নতুনত্ব রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।